অতীত সরকারের বিভিন্ন অপকর্মকাণ্ড সচিব নথিতে আছে, অবশ্যই নিন্দনীয়। এবং এটা হলো আমি মনে করি এটা স্যাবোটেজ এটা। এবং এটা আমি আবার বলছি যে অতীত সরকারের বিভিন্ন অপকর্মকাণ্ড সচিব নথিতে আছে, সেগুলোকে কোনো রকম সাক্ষী হিসাবে, এভিডেন্স হিসাবে যেন উপস্থাপন না করতে পারে, এই জন্য হয়তো তারা এটা করেছে, তাদের বা তাদের এজেন্ডা এটা করেছে আমি মনে করি। তবে আমি পাশাপাশি অনুরোধ করি আমাদের মাননীয় প্রধান বিচারপতিকে যে আমাদের এক সুপ্রিম কোর্টের রেকর্ড রুম, সে court of record, supreme court record রুমে পর্যাপ্ত নিরাপত্তা থাকা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কেননা সুপ্রিম কোর্টের যদি রেকর্ড রুমে কোনো ক্ষতিগ্রস্ত হয় যদি, তাহলে বাংলাদেশ অনেক ক্ষতিগ্রস্ত হবে, দেশের ক্ষতিগ্রস্ত হবে, বিচার বিভাগ কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং এটার লক্ষ লক্ষ মানুষ কিন্তু ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে। সুতরাং আমি অনুরোধ করছি মাননীয় প্রধান বিচারপতিকে এবং সরকারকে আমাদের সুপ্রিম কোর্টের রেকর্ড রুমে যেন পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করে এবং যারা সচিবালয়ে কর্মকাণ্ড করেছে অবশ্যই এটা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি করতে হবে। তবে ওইরকম তদন্ত কমিটি না যে তদন্ত কমিটি বাংলাদেশ ব্যাংকের আপনার রিজার্ভ চুরি হয়েছে, তদন্ত কমিটির রিপোর্ট কিন্তু এখনও আসেনি। এটা সময় বেঁধে দিয়ে তদন্ত কমিটি করতে হবে এবং এদের বিরুদ্ধে নজিরবিহীন একদম এটা মানে ধরনের একটা এক্সাম্পলেরই পানিশমেন্ট ব্যবস্থা করতে হবে। পাশাপাশি প্রশাসনে সহ বিচার বিভাগ সহ সব জায়গায় অতীত সরকারের যারা অতি প্রীতি ছিল, অতি অতি মানে ক্ষয়ের কাছে ছিল, ওদেরকে ব্যাপারে গিয়া চিহ্নিত করতে হবে, তাদেরকে এখান থেকে রিমুভ করতে হবে। বাংলাদেশ অ্যাটর্নি জেনারেল, সুপ্রিম আইনজীবী সমিতির সভাপতি, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক মনোনীত একজন বিশ্ববিদ্যালয়ের একজন আইন অধ্যাপক এবং দুইজন নাগরিক প্রতিনিধি। What the রং, তার এই বক্তব্য আমি মনে করি বাংলাদেশের প্রধান বিচারপতি অনাস্থা জ্ঞাপন করেছে, বাংলাদেশের আপিল ডিভিশনের সুপ্রিম কোর্টের প্রতি অনাস্থা জ্ঞাপন করেছে। তা আমি মনে করি তার এই বক্তব্য প্রত্যাহার করা উচিত, নতুবা আইন অনুযায়ী আমি আশা করি যে আইন মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান বিচারপতি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। ডেফিনেটলি সিমস কন্ডাক্ট, হ্যাঁ তারা প্রতিবাদ করেছে, অর্থাৎ প্রধান বিচারপতির প্রশ্রয় প্রতিবাদ যে করেছে সে বিচার বিভাগ থাকা উচিত।
অনুরোধ করেনি, প্রতিবাদ করেছে। অনুরোধ।
আপনারা মনে করেন বাংলাদেশ সংবিধানকে অসম্মান যে করেছে তাকে থাকা উচিত। আর আমি আবার বলছি, অ্যাসোসিয়েশন তারা করতে পারে কোনো পারিবারিক কল্যাণ কোনো কিছু নেই, সংবিধান নিয়ে কোনো কথা বলার তো এইভাবে কথা তো অধিকার তাদের নেই, কোনো সুযোগও নেই মনে করি। আমি নিম্ন আদালতের যে সমগ্র বিচারককে তারা অপমান করেছে, অসম্মান করেছে, উনি যদি প্রতিনিধিত্ব করে থাকে সকল বিচারকের, তাহলে নিম্ন আদালতের সকল বিচারককে তারা অসম্মান করেছে।
না, তাদেরকে মতামত চাওয়ার সুযোগ নাই। তার কর্মচারী নিয়োগ, তার মত, because সংবিধানে বলা আছে তার মতামত দেওয়া মানে সংবিধানের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন করা, তার মত দেওয়া মানে আপিল ডিভিশনের প্রধান বিচার আপিল ডিভিশনের বিচারপতি অশ্রদ্ধা জ্ঞাপন করা, সুযোগ নাই, অন্যরা বলতে পারবে। আমি মনে করি এখনও বিভিন্ন জায়গায় অনেক বিচারক কিন্তু গত সরকারের প্রেতাত্মা রয়ে গেছে। অনেক নিম্ন আদালতে যেসব বিচারক দুর্নীতিবাজ, এই কি জানি ছিল, this is association, এই অ্যাসোসিয়েশন তাদের নিজস্ব কল্যাণের জন্য হইতে পারে। This is not a trade union. Judicial Service Commission is not trade union. Service Commission association is not trade union, this bargaining agenda. সুতরাং আমি মনে করি এটা সংবিধানের প্রতি অশ্রদ্ধা তাদের জ্ঞাপন, আবার রিপিট করছি। এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের মানে প্রধান বিচারপতি যেই প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবের প্রতি অসম্মান জ্ঞাপন। এমনকি প্রধান উপদেষ্টা যে বিচার বিভাগ সংস্কার কমিশন করছে তাদের প্রতি অনাস্থাই প্রতিফলিত হয়েছে। আমি মনে করি এটা প্রত্যাহার করা উচিত এবং সরকারকে, আইন মন্ত্রণালয়কে বলবো যে যিনি বক্তব্য দিয়েছেন তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে, কারণ সে সকল আইনজীবী, দেশের সকল আইনজীবীকে সে অসম্মান করেছে, শুধু সুপ্রিম কোর্টকে নয়, সকল আইনজীবীকে অসম্মান করেছে। এবং নির্মাতা যে কর্মকর্তা বিচারকরা আছে তাদের প্রতি কিন্তু মিসরিপ্রেজেন্ট করছে, তাদেরকে মিসরিপ্রেজেন্ট করছে, তাদের সম্মানহানি হয়েছে আমি মনে করি।